প্রথম থেকেই বলি, আমাদের বিএমওএইচ স্যার কিন্তু আমাদের সঙ্গে সমস্ত কিছুতে না হলেও উনি প্রায়ই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন অনেক সময়। যেমন আমাদের ছুটির ব্যাপারগুলো উনি খুব ভালোভাবে দেখতেন। আর যেটা যে এই যে মেডিসিন ক্যারিং ব্যাপারটা, এটা নিয়েও উনি আমাদেরকে দুই তিনবার হেল্প করেছেন, যেটা এখান থেকে ব্লক থেকে উনি অ্যারেঞ্জ করে দিয়েছেন, যে গাড়ি ভাড়াটা উনি করে পাঠিয়েছেন, আমাদের মেডিসিনের পৌঁছে দিয়েছেন, আমার পেশেন্টদের পরিষেবাটা যাতে দেওয়া যেতে পারে। এদিক থেকে উনি আমাদের কাছে হেল্প করেছেন, তার জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আর তবে আজকের যে ডেপুটেশন পত্রটা জমা নেওয়ার, এটা আরেকটু ভালোভাবে হলে, আমরা তো জানি না যে এটা নার্সেস ইউনিটির পক্ষ থেকে আসলে ঠিকঠাক নয়, এটা আলাদা বা সাদা প্যাডে দিলে ভালো হতো, এটা আমাদের জানা ছিল না। তো এটাতে নিয়ে উনি একটু অফেন্ডেড হয়েছেন যে নার্সেস ইউনিটির প্যাডে কেন আমরা দিয়েছি। যাক, শেষ পর্যন্ত আমরা স্যারকে ডেপুটেশনটা জমা দিতে পেরেছি। এই।
আপনার নাম?
আমার নাম দীপ্তি মাইতি, আমি একজন সিএইচও, গড়ময়না বিপিএইচসির আন্ডারে রসিকপুর এইচডব্লিউসি।